বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়। না জানি না হয় সে মানুষ, মানুষের সুর কত সুন্দর। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমাই নিরন্তর। মনের মিনার তলে নিরবধি কাবার গিলাফ ছুঁয়ে দিতাম যদি, রওজা জিয়ারতের আশায়, রওজা জিয়ারতের আশায় পিয়াসী অন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমাই নিরন্তর। মেঘ ময়ূরী পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। মেঘ ময়ূরী পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। তার বিরহে দু চোখ ভাসে জ্বলে নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমাই নিরন্তর।
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ কান খুলে শুনে রাখো, তোমরা যখন আমি আল্লাহ তাআলার নিয়ামতগুলো পাইবা, নিয়ামত পাওয়ার পরে যখন তোমরা শুকর গুজার করবা, আমি রব্বুল আলামিন তোমার নিয়ামত রাজিগুলো বৃদ্ধি করে দিব। কন্যা সুবহানাল্লাহ। আর তোমরা যখন নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের না শুকরিয়া আদায় করবা, জেনে রাখবা আমি আল্লাহ তাআলা তোমার কাছ থেকে নিয়ামত রাজিগুলো ছিনায় দেব বলে নাউজুবিল্লাহ। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা বলেন ইন্না আযাবি লাশাদীদ, বান্দাকে কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করা হবে। কন্যা নাউজুবিল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা আমার, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকর গুজার করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবারও ডাক দিয়ে বলে দেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করবা, আমি আল্লাহ পাকের যারা শুকর গুজার করবা না, নিয়ামত পাওয়ার পরে যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবা না, আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো না, নাফরমানি করো, কুফরি করো, লান তুগনিয়া আনহুম, তোমাদের কোনো কিছু কাজে আসবে না, আমওয়ালুহুম, তোমাদের সম্পদ, ওয়ালা আওলাদুহুম, তোমাদের সন্তান, মিনাল্লাহি শাইয়্যা, আল্লাহর কাছে। অর্থাৎ আল্লাহ বললেন, যারা তোমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করো না, যারা কুফরি করো, না শুকরিয়া আদায় করো, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান আল্লাহর কাছে কোনো কিছু কাজে আসবে না। ওয়াউলাইকা হুম ওয়াকুদুন নার। আল্লাহ তাআলা বলেন, শুনে রাখো, জেনে রাখো, ওই সকল মানুষরাই জাহান্নামের ইন্ধন হবে। বলি নাউজুবিল্লাহ। ওই সকল লোকগুলো জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের লাকড়ি হবে। ওই সকল মানুষদেরকে দিয়ে জাহান্নামের আগুন ধরানো হবে। কন্যা নাউজুবিল্লাহ। তা আল্লাহ পাকের শুকর আদায় করা দরকার আছে কি না নাই?
সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামতের শুকর আদায় করতে হবে। আর যে মানুষ আল্লাহ পাকের নিয়ামত আদায়ের শুকরিয়া জ্ঞাপন করে এবং সেই মানুষটা আল্লাহ পাকের উপর ঈমান আনে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ কান খুলে শুনে রাখো, যারা বলে হে আল্লাহ, হে আমার পালন কর্তা, আমি ঈমান এনেছি আপনার উপর, কাজেই আমাদের গোপন গুনাহগুলো আপনি গোপনেই ক্ষমা করে দেন। যারা এই বলতে থাকে, আর আমাদেরকে দুজকের আযাব থেকে রক্ষা করুন। কারণ যারা আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করে না, আল্লাহ পাকের শুকর আদায় করে না, যারা নিয়ামতের না শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের ইন্ধন বানাবে। এর জন্য আপনি আল্লাহ পাকের কাছে বলবেন, ওয়াকিনা আযাবান নার, এ আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে আপনি রেহাই প্রদান করেন। বান্দা যখন এইভাবে আল্লাহর কাছে মুনাজাত করবে, ইস্তিগফার করতে থাকবে, মহান আল্লাহ তাআলা বান্দার তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দান করবেন। বান্দা যখন বলতে থাকবে রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার, হে রব্বুল আলামিন, আমি আপনার উপর ঈমান এনেছি, কাজে আমাদেরকে ক্ষমা করে দিন। আমরা যা গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, জুলুম করেছি, হে পরওয়ারদিগার আমাদের জীবনের সব গুনাহ আপনি মাফ করে দেন। আমার আল্লাহ বলেন, বান্দা তুমি যখন আমার কাছে ইস্তেগফার করেছো, গুনাহ মাফ চেয়েছো, আমি আল্লাহ তাআলা তোমার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছি। খুশি না বেজার? কাজেই আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আপনি আল্লাহ পাকের শুকর আদায় করবেন, এর জন্যই আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদের অনেকবার বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যাহা কিছু বানিয়েছেন, যাহা কিছু সৃষ্টি করেছেন, সব কিছুই বান্দার গোলামির জন্য বানিয়েছেন। কন্যা আল্লাহু আকবার।
আর আপনাকে আল্লাহ বানিয়েছেন আল্লাহ পাকের গোলামির জন্য। পৃথিবীর সবকিছু আপনার গোলামি করবে, আপনি একমাত্র গোলামি করবেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলবেন না? আর এইভাবে আপনি যখন আল্লাহ পাকের গোলামি করবেন, আল্লাহ পাকের নিয়ামতের শুকর গুজার করবেন, আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। এবং আল্লাহ রব্বুল আলামিন যখন আপনাকে নিয়ামত দান করবেন, আপনাকে নিয়ামতের মধ্যে পতিত করবেন, এমন তো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন আপনার বিপদের মধ্যে ফেলে, আপনাকে রোগ বালায়ের মধ্যে ফেলে আপনাকে যখন পরীক্ষা করতে থাকবে, এ সময় যদি আপনি সবুর করতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি আল্লাহ বান্দার সঙ্গে আছি। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা আমার, সম্মানিত আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল বলেন আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে নিয়ামত দিয়েছি, তোমাকে নিয়ামতের মধ্যে রেখেছি, নিয়ামত পাওয়ার পরে আমাকে তুমি ভুলে গেলা কিনা, আমাকে ছেড়ে দিলা কিনা, আমি আল্লাহ তোমাকে বিভিন্ন সময় বিভিন্ন ফাসাদের মধ্যে তোমাকে গ্রেফতার করব। সে সময় যদি তুমি বিনা দ্বিধায় ধৈর্যকারী হও, ধৈর্য ধারণকারী হও, সত্যবাদী হও এবং নির্দেশ সম্পাদনকারী হও, সৎপথে ব্যয়কারী হও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ামত দিয়েছে, নিয়ামত আপনি পাওয়ার পরে ভুলে গেলেন কিনা, শেষ রাতে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন কিনা, এর জন্য মহান রব্বুল আলামিন আপনাকে বড় বিপদের মধ্যে ফেলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদের মধ্যে ফেলবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বান্দাকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বান্দা তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে নাজ নিয়ামত দিব, সুখ স্বাচ্ছন্দ্য দিব, তোমাকে সুন্দর অবকাঠামোর মধ্যে রাখবো। বান্দা তোমাকে এত সুন্দর করে আমি দুনিয়াতে চালাবো, তুমি বান্দা আমাকে কি দিবা? তুমি আমাকে ভুলে যাইবা কিনা, আমাকে স্মরণ রাখবা কিনা, এর জন্য আমি রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করব। যাত্রা পথে বাধা বিপত্তি, ঘাত প্রতিঘাত, মামলা মুকদ্দমার মধ্যে ফেলে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। লস অফ মানি, তোমার টাকা পয়সা লোকসান করে দিবে, লিপস অন ফোর্স, তোমার ফসল নষ্ট করে দিবে। এসবের মধ্যেও যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, অসবিরিনা অসদিকিন, তুমি ধৈর্য ধারণ করে সত্যবাদী থাকতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, ইন্নাল্লাহা সাবিরিন, আমি আল্লাহ তোমার সঙ্গে থাকবো। সুবহানাল্লাহ বলবেন না? খুশি না বেজার? যে মহান রব্বুল আলামিন বললেন, বান্দা তোমাকে বিপদে রাখবো, এই বিপদের মধ্যে যদি তোমার মস্তকটা জমিনের মধ্যে নোয়াতে পারো, জমিনের মধ্যে মস্তক ঠেকাতে পারো, আমি আল্লাহ কথা দিলাম তোমার তামাম জীবনের গুনাহ মাফ করে বিপদ থেকে তোমাকে হেফাজত করব।